এই যে আরেকটা দৃশ্য, এই ভিডিওটা করা হয়েছিল গতবার। এটা হচ্ছে একটা গ্রাম বাংলার দৃশ্য ইকো পার্কে। এটা আলাদা একটা সেক্টর। এখানে 10 টাকা করে টিকিট কেটে তারপরে যেতে হয়। তো এখান থেকে আমরা 10 টাকা করে টিকিট কাটবো, দেন এখানে ভিতরে চলে যাব। এই যে দেখেন পরিবেশটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে মানে এটা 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 কিন্তু এই যে আর্ট করা, মানে এই যে ওই পাশে আমি জুম করে দেখাচ্ছি। এই যে এটা দূর থেকে মনে হয় যে না আসলে একটা মানুষ এখানে দাঁড়ায় আছে, এরকম মনে হচ্ছে। পরিবেশটা অনেক সুন্দর। আর যে এখানে রথযাত্রার যেই মানে গাড়িটা, ওই গাড়িটা এখানে। আর এই যে চারা লাগাচ্ছে, চারা বানাচ্ছে। আসলে এখানে চাষগুলো কিন্তু একবারে রিয়েল সব, কিন্তু এই যে মানুষগুলা এগুলো ফেক। ফেক হলে মানে অনেকটা মানে পরিবেশটা দুর্দান্ত, দুর্দান্ত। যে আগে আমি যখন আমার নানির বাড়িতে থাকতাম, তখন এরকম একটা আমার নানির বাড়িতে এরকম এক মাটির ঘর ছিল। তো ওই স্মৃতিগুলো আমাকে অনেক কষ্ট দেয় এখন। এখন আর এগুলা দেখা যায় না। আমার নানির বাড়িতে এরকমের মাটির ঘরে থাকতাম। এই যে বাড়িগুলা, এই যে পালকে চলে গগন তলে ছয় বেয়ারা জোয়ানতারা। এই যে
সোনের ঘর দেখছি না, শুধু মাটির ঘর দেখছি।
এই যে এই দৃশ্যটার জন্য আপনাদের ইকো পার্ক থেকে আবার 10 টাকা করে টিকিট কেটে দেন এই দৃশ্যটা দেখতে পারবেন। আর টিকিট ছাড়া এখানে এইগুলো নিয়ে ঢুকানো যাবে না। আর মেইন গেট থেকে টিকিট কাটা হচ্ছে 30 টাকা করে। আর এখানে বিভিন্ন ধরনের সেক্টর আছে, 10 টাকা 20 টাকা করে। আর এই যে এখানে কিন্তু শুধু ফ্যামিলি আসবেন তা না, এই যে এরকমের কিছু কাপল আছে, কাপল বলতে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তারাও আছে এখানে। তারাও আছে এখানে প্রেম বিনিময় করার জন্য। পরিবেশটা অনেক সুন্দর। এই যে আরেকটা জায়গা, এই যে আরেকটা জায়গা, এখানে দেখতে পারি। আমাকে ডাকছে এদিকে, আমি এদিকে দেখতে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। এই যে গ্রাম বাংলার দৃশ্যটা, এই যে এরকম আমার ছেলেবেলাটা এরকমের অনেক আনন্দে কাটছে।
বিশেষ করে আমার এই ভিডিওগুলো দেখার পরে আমার নানির বাড়ির সেই দৃশ্যগুলো অনেক মনে পড়ছে। যদি আমার নানির বাড়িতে গাভী পালা হতো না, কিন্তু মাটির ঘরেতে ঘর ছিল, যেখানে আমাদের শৈশব অনেকটাই কাটছে। আমি আমার নানির বাড়িতে অনেকটা সময় থাকতাম বা থেকেছি। এই যে ধানের গোলা, এই যে পরিবেশটা সত্যি মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এই দৃশ্যগুলা মানে কতটা সুন্দর। এখনকার ছেলেমেয়েরা হয়তো এগুলা সম্পর্কে তেমন একটা ভালো বুঝবে না। যারা 90 দশকের আগে বা 90 দশকে জন্মগ্রহণ করেছেন তারা এই দৃশ্যগুলো অনেক এনজয় করবেন। ও আর এই যে এই ঘরগুলো কিন্তু ফেক না, এই ঘরগুলা সত্যি রিয়েল রিয়েল ঘর। এখানকার অনেক স্টাফ আছে যারা এখানে থাকে। এই যে এখানে থাকে ওই পরিষ্কার পরিচ্ছন্ন কর্মী আছে বা তারা আছে, তারা এখানে মানে যারা রক্ষণাবেক্ষণের কাজ টাজ করে তারা থাকে। এই যে যেমন এখানে থাকে, তো ওনার ঘর ওইটা আমি জুম করে দেখাচ্ছি। আর এই যে এখানে হচ্ছে লেখাপড়া করতেছে, এই যে একটা দুটা বাচ্চাকে পড়াশোনা পড়া পারে না, তো তাদের শাস্তি দেওয়া হচ্ছে। আর এই পাশে ওই দোকানে বেচাকেনি হচ্ছে আর কি। তো এই এক পাশ দেখালাম, তো আমরা আরো আরেক পাশে চলে যাব। তো এই পাশে হয়তো আরো অনেক কিছু আছে আপনাদের দেখানোর জন্য। এই যে অস্থির একটা জায়গা। এই পাশটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এবং দেখালাম, মোটামুটি ভালো করে দেখানো হয়েছে। আর এই যে আশেপাশে আর অনেক পরিবেশ আছে। এই যে এখানে হয়তো কোনো অনুষ্ঠান হচ্ছে বা একটা রেস্টুরেন্ট, সরি এখানে একটা রেস্টুরেন্ট আছে, তো এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এই যে হাল চাষ হচ্ছে, হাল চাষের সেই গরু আর হাল চাষি, এই যে হাল চাষি। বাহ, বাংলার সেই অপরূপ দৃশ্যগুলা দেখতে মনটা জড়িয়ে যাচ্ছে। এই যে আরেকটা জায়গা, এখানে এটা একটা গ্রাম বাংলার মানে হাট। ওই হাটে বিক্রি করছে, এই যে দেখেন এখানে আম বিক্রি করছে, তারপরে শসা, আর এটা কি আপেল।
ফল বিক্রি করছে এই দাদা। এই যে এই দাদা কাঁচকলা বিক্রি করছে, রসুন, পেঁয়াজ, আলু। আর এই যে এই দাদা সেই তার নিত্য প্রয়োজনীয় জিনিস এখান থেকে ক্রয় করছে। এই যে এখানে ও যে এখানে এখানে জানি কি নিয়ে আসলো, হয়তো বা বিক্রি করা শেষ, খালি বসে আছে। ও এই যে এখানে পটল বিক্রি করছে, পটল আর পেঁপে আর কি কটবেলও দেখা যাচ্ছে। আরেক পাশে পেয়ারা, মোটামুটি অনেক কিছু, শসা বিক্রি করছে। আর এখানে আসলে না মনে হয় চারপাশে কেউ না কেউ বসে আছে এরকম মনে হচ্ছে। মানে এই পুতুলগুলা, মানে এই সরি পুতুল মানুষের আকৃতি তাদের, ওইগুলা মানে মনে হইতেছে যে মানুষ বসে আছে এরকমের একটা মনে হচ্ছে এখানে বসে, এখানে ভিতরে আসলে। এই যে দেখেন কিভাবে তাকায় আছে, মনে হইতেছে একবারে রিয়েল ভাবে তাকায় আছে এরকম আছে। এই যে দাদা বাজার করা হয়েছে? হয়নি তো? কিনে নেন না গাজর। এই যে দাদা গাজর কিনতেছে, ক্রয় করছে গাজর। ও আরেকটা কথা না বললেই নয়, এই যে পটলদার চায়ের দোকান, সেই ছোটবেলার আড্ডা, পটলদার চায়ের দোকান। দাদার বসার স্টাইলটা দেখেন কতটা মানে সুখে আছে দাদা একদম। ওরে দাদা দেখি আবার কি আছে এটা। এই যে প্রত্যেকটা ঘরেই কিন্তু মানুষ থাকে। আমি প্রথম ভেবেছিলাম যে হয়তো কেউ থাকে না, এইভাবেই করা হয়েছে, কিন্তু প্রত্যেকটা ঘরে কেউ না কেউ থাকে। এই যে বাচ্চাগুলো, এখানে ফসল ফলাচ্ছে। এই যে আরেকটা দৃশ্য, চণ্ডীগুপ্ত।
গ্রাম ছাড়া হয়ে মাটির পথ, আমার মন বোলাই রে। হ্যাঁ, এরকমের ঘরে আসলে, এরকমের একটা জায়গায় আসলে আপনার মনে এরকমের একটা গান আসবে। সেই গ্রাম, গ্রামের সৌন্দর্য, গ্রাম মাটি মানুষের সেই সরল জীবনযাপন, এখন আর এগুলো দেখা যায় না। প্রকৃতপক্ষে ওই সময়টা হয়তো এত আধুনিক ছিল না, কিন্তু আধুনিক না থাকা সত্ত্বেও ওই মানুষগুলো অনেক সরল ছিল, অনেক ভালো ছিল। বর্তমান সময়ের যে আধুনিকতা আর মানুষের স্মার্টলিটি অনেকটা বেড়ে একবারে এই দৃশ্যগুলো আর দেখা যায় না এখন আর। তো এই ইকো পার্কে এসে এই গ্রাম বাংলার এই দৃশ্যটা দেখে আমার সত্যি অনেক ভালো লাগছে, অনেক ভালো লেগেছে। তাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আশা করি আপনাদেরও ভালো লাগছে। যে এখানে একটা গরুর গাড়ি, ভালো লাগার একটা মুহূর্ত।